তো নিয়োগ দেয় না। দুটা জিনিস অবশ্যই মেনে নিতে হবে আপনাকে, যোগ্যতা দেখা নিয়োগ দেয়, আবার কোনো না কোনো উদ্দেশ্যকে সামনে রেখা নিয়োগ দেয়। আর নিয়োগপত্র যখন পাওয়া যায় তখন প্রতিষ্ঠানই তার দায় দায়িত্ব গ্রহণ করে, এটাই নিয়ম, ঠিক না? কি বলেন? হ্যাঁ, আমাদেরকে যে আল্লাহ শ্রেষ্ঠত্বের মুকুট দিলেন, আমরা কিন্তু অর্জিত যোগ্যতায় না, আল্লাহর স্বয়ং দেওয়া যোগ্যতায়। আমাদের মাথার উপরে যে শ্রেষ্ঠত্বের মুকুটটা, এই যোগ্যতা আমাদের অর্জন না, এটা স্বয়ং আল্লাহ আমাদেরকে যোগ্যতাবান বানিয়েছেন।
সুবহানাল্লাহ।
এটা আল্লাহর দেওয়া যোগ্যতায় আমরা সৃষ্টির সেরা। আমাদের এই যোগ্যতা কিন্তু অর্জিত না, মানুষ হওয়াটা আমাদের অর্জন না, আল্লাহ বানাইছি বিদায় আমি মানুষ, মানুষ বিদায় আমি সৃষ্টির সেরা, সৃষ্টির। আবার মানুষ বিদায়ী আমি সর্বদিক দিয়ে সেরা। মানুষের এক একটা দিক নেন, আর সারা দুনিয়ার সৃষ্টির সাথে যতটুকু সৃষ্টি সম্বন্ধে আমাদের নলেজ আছে, সব সৃষ্টি সম্বন্ধে কিন্তু আমাদের নলেজ নাই। হ্যাঁ, যদি ন্যাশনাল জিওগ্রাফি না হইতো, হুম, আর যদি ডিসকভারি না হইতো, তাহলে যতটুক আপনি সৃষ্টি সম্বন্ধে এখন জানেন, তিরিশ বছর আগে এটাও জানতেন না, ঠিক না? কি জানতেন নাকি? তিরিশ বছর আগের লোকগুলো এখনো জীবিত আছে না নাই? হ্যাঁ, জানতেন এতটুকু? তো ন্যাশনাল জিওগ্রাফি বা ডিসকভারি এটা দেখা আপনার অনেক নলেজ বাড়ছে। তো মানুষের যোগ্যতা যেটাই আপনি নিবেন, সৃষ্টির সাথে মিলায় দেখবেন সেরা। কি মনে হয় বিশ্বাস হয় না? হুম, বিশ্বাস হয় না? ওই প্রকার বাসা দেখা আশ্চর্য হয়ে গেলেন যে আমি তো এরকম একটা বানাইতে পারবো না, ঠিক না? আরে ও তো মাটির নিচে বানায়া দেখাইছে, আপনি তো মাটির উপরে বানায়া দেখাইছেন, ঠিক না? হ্যাঁ হ্যাঁ, নাইলে মানিক দিয়ে একাশিতে কি আছিল? আমি একাশিতে মানিক দিয়ে চিনি, রাগ করেন না কিন্তু, একাশিতে আমি মানিক দিয়ে আসছি, চিনি। আমার ভগ্নিপতি সিএমএইচে চাকরি করতো, তখন এই মানিকদি যখন আসতাম সিএমএইচ এ, তো মানিকদি তো দেওয়ালের এই পাশেই, ঠিক না? হুম, বিকালবেলা ঘুরতে আসতাম, টিলা ছিল, এখনো আমার মনে আছে। আমি আইসা জিজ্ঞেস করছি, একটা হলুদ বিল্ডিং ছিল শুধু দোতলা, ওই বাড়িটার ছাদের উপর একটা আম গাছ ছিল। জানি না ওই বাড়িটা কার ছিল, কিন্তু ছিল, একটাই বাড়ি ছিল, বাকি সব টিনের ঘর ছিল। তো যেটা বুঝাইতেছিলাম, মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইছেন শ্রেষ্ঠত্ব ভিতরে ভরা দিয়া,
সুবহানাল্লাহ।
শ্রেষ্ঠত্ব ভিতরে ভরা দিয়া। সংস্থা বলেন, কোম্পানি বলেন, আপনাকে নির্বাচিত করছে আপনার যোগ্যতা দেখা। আল্লাহ তো আপনাকে আমাকে নির্বাচিত করছেন যোগ্যতা দিয়া, ওইখানে দেখা এখানে দিয়া, ঠিক না?
সুবহান
যোগ্যতা দিয়া মানুষ হিসাবে নির্বাচিত করছে, সৃষ্টির সেরা। যদি সংস্থা যোগ্যতা দেখা আপনাকে নির্বাচিত করে আর কোনো একটা উদ্দেশ্যের জন্য নির্বাচিত করে, তাহলে যেই মানুষটাকে আল্লাহ যোগ্যতা দিয়ে নির্বাচিত করলেন, ওই মানুষটা উদ্দেশ্যহীন হয়তো হয় কি করে? যুক্তি, নিজের বিবেককে প্রশ্ন করেন, এই মানুষটা উদ্দেশ্যহীন হয় কি করে? ওর কোনো উদ্দেশ্য নাই, উদ্দেশ্য নাই। এটা তো একটা কথা। দ্বিতীয় আরেকটা যুক্তি হলো, সমস্ত মেশিন চালাইতে হলে যদি রীতিনীতিকে মানতে হয়, সমস্ত মেশিন ছোট হোক আর বড় হোক চালাইতে হলে যদি আবিষ্কারকের রীতিনীতি মাইনা চালাইতে হয়, তো দুনিয়ার সমস্ত মেশিন যে মানুষ নামের মেশিনটা অস্তিত্ব দিল, ওটা মন মতো চলে কি করে? আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝেন, আমার কথা কিন্তু ধ্যান দিয়ে শুনতে হবে, তাহলে বুঝে আসবে। যে মানুষটা ছোট থেকে ছোট একটা মেশিন চালাইতে হইলে যদি আবিষ্কারকের রীতি নীতি মাইনা চালাইতে হয়, তো সমগ্র মেশিন যেই মানুষ নামের মেশিনটা অস্তিত্ব দিল, মানুষই তো অস্তিত্ব দিছে। অ্যান্ড্রয়েড সেট তো মানুষেরই বানানো, ঠিক না? না ফেরেশতা বানায় দিয়ে গেছে, না জিন বানাইছে, মানুষের বানানো।
হাই থেকে হাই টেকনোলজি, লো থেকে লো টেকনোলজি যদি মানুষের আবিষ্কার হয়, আর এটা যদি রীতিনীতি মাইনা চালাইতে হয়, তাহলে মেরে দোস্ত এই মানুষ নামের মেশিনটা মন মতো চলে কি করে? আপনি আমাকে যুক্তি দিয়ে বোঝান। তৃতীয় আরেকটা যুক্তি, একটু সূক্ষ্ম হবে আর কি। তৃতীয় আরেকটা যুক্তি, মন মতো চলতে পারতো, মন মতো চলতে পারতো, কোনো আপত্তি ছিল না, মন মতো চলতে পারবে, কোনো আপত্তি হবে না আমার, যদি সার্ভিস চব্বিশ ঘন্টা আল্লাহ না নিত। চব্বিশ ঘন্টা আমাদেরকে সার্ভিস কে দেয়? হ্যাঁ মানেন না মনে হয়। যদি চব্বিশ ঘন্টা সার্ভিস আল্লাহ দেয়, তাহলে সে মন মতো চলে কি করে? আপনি আমাকে যুক্তি দিয়ে বুঝান, চব্বিশ ঘন্টা সার্ভিস কে দেয় না দেয় না? প্রমাণ দিমু। পানির বোতল কত? এক লিটার কত? এক লিটার কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা, ঠিক না? তিরিশ টাকা। তো যদি আপনাকে ডেলি অক্সিজেন কিনা ব্যবহার করতে হইতো, আপনাকে কয় টাকা বিল দিতে হইতো বলেন? ষোলো হাজার পাঁচশো টাকা পার ডে বিল দিতে হইতো, যদি তিরিশ টাকা পার লিটার হইতো। তিরিশ টাকা যদি পার লিটার হইতো, তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা পার ডে বিল দিতে হইতো। মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। পানির দামে অক্সিজেন, অক্সিজেন কোথাও পানির দামে নাই। ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন দেন আল্লাহ আমাদেরকে।
সুবহানাল্লাহ।
যদিও আমাদের এলাকাগুলা বলে যে এখানে অক্সিজেন পাওয়ার কথা না। হুম একাশির মানিক দিয়ে আর আজকের মানিক দিয়ে বহুত পার্থক্য। ওই সময় তো অক্সিজেনই অক্সিজেন ছিল, ঠিক না? এখন তো আলো ঢুকতেও মাঝে মাঝে চিন্তা করে এই চিপা দিয়া ঢুকবো কেমনে।
এখানে তো অক্সিজেন পাওয়ার কথা না, কিন্তু ওইখানেও কিন্তু অক্সিজেন দিতেছেন। চব্বিশ ঘন্টা আপনাকে আমাকে সার্ভিস দেন বিনা পয়সায়, উদ্দেশ্যহীন দেন কি দেন না? না না, উদ্দেশ্যহীন দেন না, উদ্দেশ্য সামনে আছে এই জন্য দেন। সার্ভিস উদ্দেশ্যহীন হতে পারে না, কোনো না কোনো উদ্দেশ্য আছে, এই জন্য আপনাকে আমাকে ডেলি সার্ভিস দিতেছেন। আমি তো শুধু দেখাইলাম অক্সিজেন, সময় হাতে থাকলেই পুরাটা শরীর খুইলা দেখানো যায় প্রযুক্তির সাথে মিলায়া। বলেন ডেলি আপনাকে কয়বার আল্লাহ কুদরত দিয়ে কিডনি ডায়ালিসিস করেন? কয়বার? ছত্রিশ বার করেন, ছত্রিশ বার।
সুবহানাল্লাহ।
পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস হয়। অথচ আপনার প্রযুক্তি হাই টেকনোলজি বর্তমানে, জানি না এর চেয়ে উন্নত টেকনোলজি হবে কিনা। কখনো উপরে উঠতে উঠতে যায় এক জায়গায় অফ হয়ে যায়, আর বেশি উঠতে পারে না, আর বেশি উঠতে পারে না। প্লেনের গতি যতই হোক না কেন, ওরে বলেন তো পঞ্চান্ন হাজার ফিট উপর দিয়ে উড়ে দেখায় দিতে। জানি না এখানে কেউ প্লেন সম্বন্ধে অভিজ্ঞ আছেন কিনা। হুম, এয়ারফোর্সের হইতে পারে প্লেন, যেটা প্যাসেঞ্জার প্লেন পঞ্চান্ন হাজার ফিট উপর দিয়ে উড়ে দেখাইতে পারবে কিনা? কেন পারবে না? কেননা ওইখানে গেলে ও চাপের চোটে হইতে পারে কাগজ হয়ে যাবে, কাগজ। বাতাসের চাপে ও পাউডার হয়ে যাবে, পাউডার, একবারে কাগজ হয়ে যাবে। এই জন্য এর বেশি উড়াইতে পারে না, চল্লিশ পঁয়তাল্লিশ হাজার ফিট পর্যন্ত যেতে পারে, এর উপরে যেতে পারে না। ওটার জন্য আবার রকেট আছে, রকেট যাবে, কিন্তু ওই প্যাসেঞ্জার প্লেন যেতে পারে না। আমি যেটা আপনাদেরকে বুঝাইতেছিলাম যে প্রযুক্তি তো এখন তুঙ্গে, বড় ঊর্ধ্বে, তারপরও তো ডেলি একবার ডায়ালিসিস করতে পারে না। আল্লাহ তো ডেলি ছত্রিশ বার করেন,
সুবহানাল্লাহ।
পার চল্লিশ মিনিটে একবার ডায়ালিসিস কমপ্লিট, ছত্রিশ চব্বিশ ঘন্টায় ছত্রিশ বার করেন।
একটু বিবেক দিয়ে ভাবেন, তাহলে আমার কথাটা বুঝে আসবে। আমি যেটা সামনে যা বুঝাইতে চাইতেছি, আল্লাহ করুক বুঝে আসুক। বারবার আসা হয় না তো, সুযোগ হয়েছে এই জন্য চলে আসছি। একটু বুঝি কাজে দিবে, নাহলে বড় আফসোস করতে হবে। বড় এখানে চিরদিন থাকা যাবে না, এটাই সত্য।
আফসোস।
যে আসছে তাকে চলে যেতে হয়েছে, আর যে আসবে তাকে চলে যেতে হবে। যে আসছে সে চলে গেছে, যে আসবে সেও চলে যাবে। এখানে চিরস্থায়ী না, এটা শুধু স্টেশন। অনলি আপনি আর আমি স্টেশনে আছি, যাত্রী। অবস্থান আমাদের স্টেশনে। হোক না আপনার বাড়ি, হোক না আপনার ঘর, হোক না আপনার বাংলো, হোক না আপনার ফ্ল্যাট, হোক না আপনার উন্নত বাড়িঘর, তারপরও আপনাকে মানতে হবে আমি স্টেশনে আছি, যাত্রী স্টেশনে আছি, গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি আসতে দেরি, আমাকে জোর করে উঠায় নিয়ে যেতে দেরি করবে না, কোনো অভিযোগ মানবে না, কোনো অবস্থা দ্বারা তারা প্রভাবান্বিত হবে না। যদি হইতো তাহলে কিতাবে এই কথা কোনোদিন লেখা আসতো না। আল্লাহ জিজ্ঞাসা করছিলেন মালাকুল মউতকে, রূহ আনতে যায় কখনো দুঃখ লাগছে? বলছে একবার লাগছিল। বলছে সেটা কখন? বলে বন্যা চলতেছিল, প্লাবন, বন্যার প্লাবন চলতেছিল, গর্ভবতী মহিলা কাঠের উপরে ভাসতেছিল, আর ওই সময় প্রসব করছিল বাচ্চা। আপনি হুকুম দিছিলেন মাকে উঠায় নিয়ে আসো। তখন একটু ধাক্কা লাগছিল যে চতুর্দিকে তো পানি আর পানি, কোথাও তো লোক নাই, মাত্র তো জন্ম নিল, মাটাকে নিয়ে তো যাইতেছি, অমান্য করার তো কোনো সুযোগ নাই, কিন্তু এই বাচ্চার হবে তো হবে কি? তো বলছে দ্বিতীয় কখন লাগছিল? যখন সাদ্দাদ জান্নাত বানাইলো আর কমপ্লিট হওয়ার পরে কারিগররা যখন চাবি বুঝাইয়া দিয়া বলল একটু ঘুরা দেখা নেন ঠিক আছে কিনা, আর সাদ্দাদও রেডি ছিল যে জাহান জান্নাতটা ঘুরে দেখা নিবে, তারপরে চাবিটা বুঝা নিবে। শুধু পাওটা ঢুকাইছিল, আল্লাহ বলছে মাটিতে ছোঁয়ার আগে উঠায় নিয়ে আয়, ওর জান্নাত ওকে দেখতে দিব না। তো তখন দিলে একটা ধাক্কা লাগছিল যে একটু দেখেই নি তো, অসুবিধা কি ছিল, ঠিক না? আমি তো পিছে ছিলাম ওই। তো আল্লাহ বলে ওই কাঠের বাচ্চাটাই এই বাচ্চা। তো চলে যেতে হবে, আমরা কিন্তু স্টেশনে।
যাই বিলাসবহুল যাই হোক, মানতে হবে আপনাকে, আপনি যাত্রী, অবস্থান স্টেশনে, অপেক্ষা গাড়ি আসবে, জোর করে উঠায় নিয়ে চলে যাবে, এটাই সত্য হবে। তারপরে ফেরেশতা একটা ধ্বনি দিবে, ইনকাতাতিল আজাল, তোমার বয়স শেষ, ওয়ানকাতাতিল আমাল, তোমার আশাও শেষ। আমরা বাধ্য, হুকুম এটাই, নিয়ে যাও তোমার নিয়ে যাই। একটা চিৎকার দিবে, বুকে হাত রেখে একটা চিৎকার দিবে, ইনকাতাতিল আজাল, তোর বয়স শেষ, ওয়ানকাতাতিল আমাল, তোমার আশাও শেষ। দ্বিতীয় ফেরেশতা কানে একটা চিৎকার দিবে, বলবে সালাল ইশতেগাল, তোর ব্যস্ততা শেষ, বাকি আল ওয়াবাল, সব ঘাটি সামনে। তৃতীয় ফেরেশতা আরেকটা চিৎকার দিবে, বলবে জাহাবাতিল আমওয়াল, সমস্ত অর্জন হাতছাড়া, বাকিয়াতিল আমাল, আমল তোমার সাথে আছে। ইনকানা খায়রা, যদি ভালো হয় তো শুধু তুমি দেখবে না, সমগ্র জগৎ দেখবে। ইনকানা শাররা ফাশাররা, যদি খারাপ হয় তাহলে তুমিও দেখবে, দুনিয়াও দেখবে যে খারাপ। চতুর্থ ফেরেশতা একটা চিৎকার দিবে, যারা এখনো ওই ঘরে বাঁচা আছে তাদের জন্য, তুবা লিমান কানা মাতআমুহু মিনাল হালাল, সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে দুনিয়াতে যতদিন ছিল হালাল ভক্ষণ করছে, ও ইশতিগালুহু লিখিদমাতি জুল জালাল, আর নিজের জীবনটা আল্লাহর দাসত্বে কাটাইছে। আমি বলতেছিলাম আপনাদেরকে, যেখান থেকে আমার কথা শুরু ছিল, যে যে কোনো প্রতিষ্ঠানওয়ালা তার প্রতিষ্ঠানে কাউকে নির্বাচিত করে তো যোগ্যতা দেখা নির্বাচিত করে, আর কোনো না কোনো উদ্দেশ্যের জন্য করে, ঠিক না? একটা মানুষ যাকে আল্লাহ সাজায়া শ্রেষ্ঠত্ব দিলেন, দুনিয়ার প্রতিষ্ঠানে দুনিয়ার প্রতিষ্ঠানে নির্বাচিত হতে হলে যোগ্যতা অর্জন করতে হয়, এখানে ডাইরেক্ট আল্লাহ নিজে যোগ্যতা দিয়া দিছেন, নাহলে পানির ফোঁটা এখানে আসতে পারে না। আমাদের অস্তিত্ব একটা পানির ফোঁটা, একটা পানির ফোঁটাও না।
আমি বিজ্ঞান পড়াইতে আসি না আপনাদেরকে। পানির ফোঁটাটা মার পেটে যায়া, মহিলার পেটে যায়া দুই লক্ষের অধিক, আড়াই লক্ষ ডিমে রূপান্তরিত হয়। ওই একটা ডিম দিয়ে আপনাকে আমাকে বানায়, বাকি সব বিনষ্ট হয়ে যায়। দুই ফোঁটা পানি ডিম হয়, এটাকে ডিম বলে, আড়াই লক্ষ ডিমে রূপান্তরিত হয়। ইচ্ছা করলে আল্লাহ এক পেটে আড়াই লক্ষ মানুষ বানাইতে পারে। হ্যাঁ, একটা ডিম থেকে আমাদেরকে তৈরি করেন আল্লাহ, বাকি ডিমই নষ্ট হয়ে যায়, বাকিটি শেষ, নষ্ট হয়ে যায়। তো পানি এত সুন্দর রূপ নিত না যদি আল্লাহ না সাজাইতেন। সাজায়া শ্রেষ্ঠত্ব দিছেন। বলেন যে আল্লাহ সাজায়া শ্রেষ্ঠত্ব দিলেন, আপনি অনর্থক হন কি করে? দ্বিতীয় যুক্তি, দুনিয়ার সমস্ত ছোট থেকে ছোট, বড় থেকে বড় মেশিন যদি আবিষ্কারকের রীতিনীতি মাইনা চালাইতে হয়, তাহলে যেই দুনিয়াটাকে মেশিন দিয়া মানুষ সাজাইল, প্রযুক্তি দিয়া প্রযুক্তিময় করলো, আজকে প্রযুক্তির জোয়ার চলতেছে, তুফান চলতেছে, এটারই আলোচনা চলতেছে, শুধু প্রযুক্তি আর প্রযুক্তি স্লোগান চলতেছে। তাহলে যেই মানুষ এই প্রযুক্তি অস্তিত্ব দিল, ওই মানুষটা মন মতো চলে কি করে? ওর চালানের কোনো রীতিনীতি নাই। তৃতীয়, যেই মানুষটাকে চব্বিশ ঘন্টা আল্লাহ, আমি দুটা দেখাইলাম, চব্বিশ ঘন্টা আল্লাহ সার্ভিস দেন বিনা পয়সা, ওই মানুষটা মন মতো চলে কি করে? আপনি আপনার যুক্তিতে বিবেককে প্রশ্ন করেন, ওই মানুষটা মন মতো চলে কি করে? তৃতীয়, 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 চতুর্থ, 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 যেই মানুষটাকে আল্লাহ নিজের আপন বানাইলেন, মুসলমান একমাত্র আল্লাহর আপন, এটা ওলামা একমত হবে।